দুঃখের মাঝেও যে সুখ থাকে এটাই বাস্তব। তাই আমার ভাবিকে এনেছে আমার মন ভালো করার জন্য, ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তাই আমরা চটজলদি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা নওগাঁ জেলার মহাদেবপুর গ্রামের ওই সাইডের ঘুঘুডাঙ্গায় বেড়াতে যাচ্ছি। এর আগে জায়গাটা আমি কখনো ঘুরতে যাই নাই, শুনেছি অনেক ভালো, সারি সারি নাকি শুধু তাল গাছ। ও যাইতে চাচ্ছে না, বলতেছিল তাল গাছ দেখার কি আছে? আমি বলতেছি ওটাই দেখার আছে, কারণ পানি সমুদ্রে বা হচ্ছে নদী নালাতে গেলে পানি ছাড়া কি দেখার থাকে, কিছুই থাকে না। তেমনই ওরা আমরা একটা তাল গাছ দেখতে যাচ্ছি, চলো তাল গাছে দেখতে যাই। আর এই রাস্তার মাঝখানে এই গাছগুলো আমার খুব ভালো লেগেছে। আমাদের মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেছিলো, তাই আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে তেল নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা আবার হচ্ছে ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর আমি প্রকৃতিকে ভিডিও করছিলাম। আসলে আমাদের গ্রাম বাংলাটা যে কত সুন্দর, আসলে আমরা শহরের মধ্যে যারা থাকি তারা আমরা বুঝতে পারি না আমাদের গ্রাম বাংলা এতটা সুন্দর। আর এই রাস্তার দুই পাশে শুধু আমের গাছ ছিল। আমের গাছগুলোর জন্য রাস্তাকে মনে হচ্ছে আরও প্রকৃতি কি বলবো উজ্জ্বল করে দিয়েছে। আবার ব্রিজের দুই ধারে বিল ছিল, এই আমার দুই পাশেই বিল, বাট একদিকে ভিডিও করেছি। এই বিলগুলো প্রচণ্ড ভালো ছিল। আর পানি খুব একটা বেশি ছিল না, নৌকা ছিল। পানি হলে মনে হয় ভালোই হয়, সবাই ঘোরাফেরা একটা স্পট জায়গা থাকে। আমরা যারা শহরে থাকি আমরা নিশ্চয়ই বুঝতে পারি না আমাদের গ্রাম বাংলা কতটা সুন্দর। আসলে যারা গ্রামে থাকে তাদের মানে কি বলবো, গ্রামে থাকার ভাগ্যটাও লাগে। আর এই গ্রামের মধ্যে আমরা যতই যাচ্ছি ততই মাটির বাড়ি দেখতে পাচ্ছিলাম, মাটির দোতলা দোতলা বাড়ি, প্রায় অনেক বছর পরে দেখলাম। এই হচ্ছে ঘুঘুডাঙ্গা। ঘুঘুডাঙ্গা হচ্ছে স্টার্ট হয়ে গেছে। তাল গাছও দেখা যাচ্ছে প্রচুর। তাল গাছের দেখতেছি ভালোই গোড়ায় গোড়ায় সবে সাদা লাল বর্ডার দিয়ে রং করে দিয়েছে, মানে সৌন্দর্য করে বাড়িয়ে দিয়েছে ওরা তাল গাছের। আমি তালকে বলছিলাম চলো যাওয়া যাক, এই হচ্ছে তাল গাছ। ও বলতেছে এই তাল গাছ দেখার জন্য আসলা এত দূর থেকে? আমি বললাম হ্যাঁ, প্রায় আমরা দেড় ঘন্টা মোটরসাইকেল ওকে ড্রাইভ করতে হয়েছে। আমি তাল গাছগুলো দেখছি আর বলতেছি সত্যি সুন্দর, কারণ সব তাল গাছগুলো এক মাপের ছিল, কোনোটা ছোট কোনোটা বড় ছিল না, এই জন্যই এটার সৌন্দর্য বোঝাই যাচ্ছে। এখানে নাকি তালের সময় মানে যাদের আত্মীয় স্বজন থাকে তারা নাকি তাল তাল ধরার সময় উৎসবে আসে, এসে তালের পিঠা খায়, নানা রকমের পিঠা যেমন বড়া, রুটি, আরও নানা যে রেসিপিগুলো হয় আমি জানি না খুব একটা। আমার জানা মধ্যে আমি দুইটা খেয়েছি, বড়া আর হচ্ছে তালের রুটি, আমি এই দুইটাই জানি। আরও হয়তো অনেক রেসিপি বানানো যায়, বাট আমার জানা নেই। তারপরে এখানে একটা মাঝখানে রিসোর্ট আছে, যেটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের নামে। এটা একটা সাইনবোর্ডও দিয়ে দিয়েছে একটা ইয়ে দিয়ে, ভালোই লাগছে। মাননীয় হচ্ছে খাদ্যমন্ত্রীর। এখানে দোকান আছে অনেক রকমের জিনিসের, যারা এসে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। আর এই হচ্ছে পুকুর, পদ্ম পুকুর। এখানে প্রচুর পদ্ম ফুল ফুটে আছে, কিন্তু পদ্ম ফুল ফুটে নেই, সরি, পদ্ম কলিগুলো হয়ে আছে, মানে ফুলগুলো এখনো ভালোভাবে ফোটে নাই।
আমি দেখতেছিলাম স্টলগুলা, আসলে খাবারের স্টল ছিল প্রচুর, এখানে মানুষ ঘুরতে আসে। শুক্রবারে প্রচণ্ড ভিড় হয়। আর হচ্ছে পুকুরটা আমি ভালো করে ভিডিও করতেছিলাম, আমার ভাই পোস্ট নিচ্ছিল, আমিও একটু ওকে বলছিলাম আমারও একটু ভিডিও করে দাও ভাবির পাশাপাশি। তাই আমার ভিডিও করে দিচ্ছিলো আর বলতেছিল দেখো পুকুরে যেন পড়ে যেও না। আমি বলতেছিলাম রিল্যাক্স, কোনো প্রবলেম নাই, আমি সাঁতার জানি বলতেছিলাম, তো মনে মনে ভয় পাচ্ছিলাম, কারণ অজানা পুকুরে সাঁতার কাটতে আমার প্রচণ্ড ভয় লাগে। এদিকে কুষার মামার কাছ থেকে রস খেয়ে নিলাম আর ভাবিকেও বলতেছিলাম ভাবিও খান। ভাবি কুষার শরবতে এমন ফু দিয়েছে মনে হচ্ছে মোমবাতিতে ফু দিয়েছে, কেক কাটবে, আর হাসেই বাঁচতেছে না, এটা কোনো কথা? আরে ভাবি খান খান খান, কুষারের রসটা অনেক মানে মিষ্টি ছিল। মামাকে বলছিলাম মামা আপনার কুষারের রসটা অনেক মিষ্টি, খুবই ভালো লেগেছে আমার, নেক্সট টাইম আবার আসলে খাবো মামা। তাই ফুচকার স্টলে আসলাম, ফুচকার স্টলে এসে বললাম ফুচকা দাও, ফুচকাও খেয়ে নিয়েছি। ফুচকার ভিডিওটা করি নাই, তেমন একটা খুব একটা ভালো ছিল না, তাই রাগ করে ফুচকার ভিডিওটা করি নাই। আমি রাস্তাতে এসে ইয়ে পোস্ট নিচ্ছিলাম, একটু ঘুরতেছিলাম। এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা হয়ে আসতেছিল। আমাদের যাইতে যাইতে পাঁচটা বেজে গেছিলো, আমরা ওখানে এক ঘন্টা কাটাই ফেলছি অলরেডি। আমরা এক ঘন্টা কিভাবে কাটালাম জানি না। এখন এই হচ্ছে নওগাঁ শহর, আমাদের নওগাঁ শহরের মধ্যে আমরা ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পর নওগাঁ শহরটাকে আবার ভিডিও করতেছি। এই যানজট এই সেই, খুব একটা যানজট নাই আমাদের ঢাকার মতো নওগাঁতে, তাই বলে। এই রাস্তার মাঝখানে দাঁড়ায়ে ও বলতেছে বড়া খাবে, পেঁয়াজি খাবে, আর আমি বলতেছি তাহলে আমি একটা জাল মাছের চপ খেয়ে নিই। জাল মাছের চপগুলো দেখতে ভালোই লাগতেছিল। জাল মাছ বড়াটা জাল মাছের খেয়ে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ।